জয় মা লক্ষ্মী আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় আজ ছয় অগ্রহায়ণ চোদ্দশো বঙ্গাব্দ অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার আর অগ্রহায়ণ মাসের রবিবার মানে মা ইতু লক্ষ্মীর দিন ইতু হলেন মা লক্ষ্মীর আর এক রূপ ইতুরূপে দেবী লক্ষ্মীর পূজা করা হয় এই দিনে অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার এই পূজা করা হয় পূজা শেষে পাঠ করা হয় ইতুর ব্রত কথা অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার এই পুজো করে অগ্রহায়ণ সংক্রান্তির দিন পুকুর নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয় কুমারী ও অথবা সকলেই এই ব্রত পালন করতে পারে এই ইতুব্রত পালন করলে মেয়েরা সুখ সম্পদের অধিকারিণী হয় ও স্বামীর প্রিয়া হয়ে থাকেন এই ইতু পুজোর ভরে এই ইতু পূজা করলে আর্থিক উন্নতি এবং সংসারে শ্রীবৃদ্ধি লাভের সাথে সাথে মনোবাসনাও পূর্ণ হয় এই অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার একজন নারী উপসী থেকে ইতুর ব্রত কথা পাঠ করবে আর অপর বাকিজনেরা এই ব্রতকথা শ্রবণ করবে তাই আমরা আজ চেষ্টা করেছি ইতুর ব্রত কথা আপনাদের কাছে সম্পূর্ণ উপস্থাপন করার তাই বন্ধুরা আপনারা আজ একটিবার হলেও আগামী কিছু সময় একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ব্রতকথা শ্রবণ করুন এই ইতুর ব্রত কথা শ্রবণ করলে আপনাদের সাংসারিক আয় উন্নতি ও শ্রীবৃদ্ধি ঘটবে তাই এই ইতুর ব্রত কথা শোনার সাথে সাথে স্মরণ করুন মা লক্ষ্মীকেও আশা করব আগামী কিছু সময় আপনারা আমাদের সাথেই থাকবেন তো বন্ধুরা এবার আসা যাক ব্রতকথার প্রসঙ্গে যেখানে ওমনো ঝুমনো নামে দুই বোনের কাহিনী শোনা যায় ইতুর কৃপায় কিভাবে তাদের জীবনে বদল এলো সেই কাহিনী প্রচলিত ব্রতকথা হিসেবে সেখানেও স্পষ্ট দেখা যায় ব্রত করলেই ধন সম্পত্তি বা যাবতীয় সাংসারিক সুখ লাভের বর্ণনা তাহলে শুরু করছি ইতুর ব্রতকথা এক রাজ্যে এক খুব গরিব বামুন বামুনি বাস করত। তাদের উমনো আর ঝুমনো গ্রামে দুটি মেয়ে ছিল একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হয় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো বামুনি রাত্রির বেলায় পিঠে তৈরি করতে লাগলো আর বামুন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো এরপর বামুনকে খেতে বসিয়ে বামুনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল দুখানা পিঠে কম কেন বামুনি বলল যে সে তার মেয়ে দুটিকে দুখানা পিঠে দিয়েছে এই কথা শুনে বামুন খুবই রেগে গেল কিন্তু কিছুই বলল না এরপর এরপর একদিন সকালবেলা বামন বামনীকে বলল আজ উমন ওদের পিসি বাড়ি রেখে আসব। পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পাবে আর পরে ওখান থেকেই ওদের বেধারও ব্যবস্থা হতে পারবে আমার বোনের অবস্থা তো খুব ভালো আমি এতদিন অভিমান করে যাইনি বামনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারল না বামন উমন ঝুমনকে নিয়ে বাড়ির থেকে রওনা হলো অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে বামন মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো মেয়ে খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল তারা আর বসে থাকতে পারল না একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে রেখে ঘুমিয়ে পড়ল বামুন এইটাই চাইছিল সুযোগ দেখে সে ইটের মেয়ে দুটির মাথা পালিয়ে গেল যাবার সময় কয়েকটি শামুক ও গুলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল মেয়ে দুটি ঘুম ভাঙতে দেখল যে তাদের বাবা সেখানেই নেই আর চারিদিকে খানিক রক্ত ছড়িয়ে রয়েছে উমন তখন ঝুমনো বলল বললো বাবাকে বোধ দুখানায় খেয়েছে ঝুমনো বলল না না আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিলুম তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে পিসি বলতে কোনো কালে আমাদের কেউ নেই এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো দুজনেই চোখের জলে ভাষাতে লাগলো কোথায় বা তারা যাবে তাও ঠিক করতে পারল না এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল বাঘের গর্জন শুনে তারা ভয়ে আর আরষ্ট হয়ে উঠল এবার বুঝে তাদের বাঘের যেতে যেতে হবে তারা তখন ভয়ে ঠকঠক করে কাঁপছে এমন সময় উমনু বলে উঠলো ওই দূরে একটি খুব বড় বটগাছ দেখা যাচ্ছে চলো আমরা ওখানেই আশ্রয় নি উমনুর কথা শুনে দুজনে ছুটে গেল সেই বটগাছের কাছে দুজনেই বটগাছের সামনে হাত জোর করে বলল বাবা বটরূপী নারায়ণ আমরা ভয়ানক বিপদে পড়েছি ওই শুনো দূরে বাঘের গর্জন বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও উমন ঝুমনুর এই কাতর কথা শুনে বটগাছ তখন দুফাক হয়ে গেল ও ঝুমনো তার সেই কোটরের মধ্যেই ঢুকে গেল তার সঙ্গে সঙ্গে কোটরটা বন্ধ হয়ে গেল বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারপাশে খানিকটা ঘোরাঘুরি করে সেখান থেকে চলে গেল বাঘটা চলে যেতেই বটগাছটি আবার দুফাক হয়ে গেল আর উমনো ঝুমনো কোটরের মধ্য থেকে বেরিয়ে এলো এখন তারা কি করবে কোথায় যাবে কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের মধ্যে চলতে লাগলো তারা বেশ কিছু দূর যাবার পর তারা জনবস্তি দেখতে পেল বন তখন তারা পেরিয়ে এসেছে তার একটু দূরে দেখলো যে তাদের সমবয়সী কয়েকটি মেয়ে একটা পুকুরের পারে ঘট বসিয়ে কি সব পূজা করছে ওমনো ঝুমনো তাদের কাছে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি সব উল্টে পড়ে গেল সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল কোথা থেকে অলক্ষী তোমরা এলে যে আমাদের ইতু পুজোর ঘটগুলি সব উল্টে পাল্টে গেল ওমনো ঝুমনো তখন খুব কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথাগুলো এই সব মেয়েদের কাছে বলতে লাগলো সব কথা দুই বোনের কাছ থেকে শোনার পর মেয়েগুলোর তাদের প্রতি খুব দয়া হলো তখন তারা উমন বলল তোমাদের কোনো ভয় নেই কাঁদতেও হবে না তোমরা আমাদের মতো ইতু পুজো করো তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো সেই মেয়েদের কথা মতো উমনোঝুমনো যেই পুকুরে নেমেছে অমনি পুকুরের সব জল শুকিয়ে গেল ও পুকুরের মাছগুলো ছটফট করে লাফাতে লাগলো উমনঝুমনো এই ব্যাপার দেখে কাঁদতে কাটতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সব কথা বলল মেয়েরা বলল এই নাও ঘটের দুর্বা দিচ্ছি নিয়ে পুকুরে গিয়ে ফেলো ওদের কথা মতো ঝুমনো দুর্বাগুলি নিয়ে পুকুরে গিয়ে ফেলতেই আবার পুকুরের জল ভরে গেল তখন তারা দুজনে পুকুর থেকে স্নান করে এলো স্নান করে ফিরে এসে মেয়ে দুটি তাদের ঘট আর দুর্বা দিয়ে পুজো সম্পূর্ণ করলো পূজার পর ওই দুই মেয়ে বলল এইবার ইতুর কাছে তোমরা বর চেয়ে নাও উমন ঝুমনো তখন ইতুর কাছে বর চাইলো ইতুদেবী এই বলেই দাও যে যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা ও টাকা কড়ি হয় তারপর মেয়ে দুটি বললো এইবার তোমরা খুব ভক্তি করে ঘটনে বাড়ির দিকে যাও তখন ঘটনে উমনোঝুমনও বাড়ির দিকে চলে গেল দেবী তাদের পথ দেখিয়ে দিলেন এদিকে উমনোঝুমনোর বাবা মা ইতুর বরে রাজার মতো ধনবান হলো এদিকে উমন বাবা মা ইতুর বরে রাজার মতো ধনবান হল দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়িতে এসে পৌঁছলো তাদের বাবা মা ভেবেছিল যে এতদিন মেয়ে দুটিকে অবশ্যই খেয়ে ফেলেছে আর ওদের দূর হয়েছে এমনই সময় হঠাৎ উমনোঝুমনোকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা অবাক হয়ে বলল তোরা এতদিন বেঁচে বেঁচেছিলি কোথা থেকে ফিরে এলি এখন মরিস তোরা উমনও বলল বাবা আমরা যদি মরতুম তাহলে তোমরা আজ এত বড় হতে না পারতে আমরাই ইতুপূজা করে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে তোমার রাজা হওয়ার বর তাই তুমি আজ এত হতে তখন তাদের বাবা মা তাদের আদর করে ঘরে নিয়ে গেল তাদের কথা শুনে ইতু পূজা আরম্ভ করলো বছর কয়েক পরে বামন বামুন সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হলো তখন তাদের আনন্দ যেন আর ধরে না ধন ঐশ্বর্য ও ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তারা মনের সুখে ঘর সংসার করতে লাগলো এইভাবে কিছুদিন কেটে যাবার পর একদিন এক রাজপুত্র কোটালপুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলো বেলা তখন দুপুর তারা তখন খিদের তেষ্টায় অস্থির রাজপুত্র এসে সামনে উমনকে দেখে বললেন আমাদের খুব তেষ্টা পেয়েছে আমাদের একটু জল খাওয়াতে পারো উমনো তখনই ছুটে গিয়ে একটা ছোট্ট ভারে করে জল এনে দিল একবার জল খেয়ে রাজপুত্রের খুব ভয়ানক রাগ হলো কিন্তু কি আর করবেন ভাবলেন যেটুকু জল পাওয়া গেছে সেটুকুই এখন খেয়ে নেওয়া যাক এই ভেবে রাজপুত্র ভারটি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন কিন্তু কি আশ্চর্য যতক্ষণ জল খেতে লাগলো ভারের জল যেন আর কিছুতেই ফুরায় না তখন তিনি তার লোক লস্কর সকলকেই সেই ভারের জল খেতে দিলেন তারাও প্রাণ ভরে জল খেল তবুও ভারের জল যেমন ছিল তেমনই রইল তখন সকলে উমনকে ধন্য ধন্য করতে লাগলো রাজপুত্র উমনকে বললেন তার বাবাকে ডেকে আনতে উমন গিয়ে বামুন ডেকে আনল রাজপুত্র বামুনকে বললেন আপনার মেয়েটি বড় ভালো আমি মদ্রদেশের যুবরাজ যদি আপনার কোনো রকম আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিয়ে করতে চাই বামন তখন বললেন আপত্তি আমার কিছুই নেই তবে আমার আরো একটি মেয়ে রয়েছে তারও এখনো বিয়ে হয়নি যুবরাজ বললেন আমার সঙ্গে আছে কোটাল পুত্র আমার বন্ধু আপনি ইচ্ছা করলে আমাদের দুইজনকে দুই মেয়ে দান করতে পারেন বামুন দেখে চমৎকার সুযোগ সে আর দেরি করল না গধুলি লগ্নে উমনোর সঙ্গে রাজের আর কোটাল পুত্র সঙ্গে ঝুমনোর বিয়ে দিয়ে দিল পরের দিন উমন ঝুমন শ্বশুরবাড়ি যাওয়ার সময় বামনি বললেন তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি উমন বলল আমি এখন রাজার রানী দাঁতখানি ভাতের চাল আর মাগুর মাছের ঝোল রান্না করে দাও আমি তাই খেয়ে পান চিবুতে চিবুতে হাতির পিঠে বসে শ্বশুরবাড়িতে বাড়িতে যাব আর ঝুমনো বলল আজ অগ্রহায়ণ মাসের রবিবার ফলমূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি বাড়ি যাব শেষ পর্যন্ত দুই বোনের খাওয়ার দুই রকম ব্যবস্থা হলো তারা খেয়ে দে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়িতে রওনা হলো ওমনও যে পদ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়লো গৃহদাহ মরক দুর্ভিক্ষ ও অমঙ্গলের চিহ্ন আর দিয়ে যেতে লাগলো দেখতে বিয়ে সভা সমিতি অন্নপ্রাশন ও অন্যান্য এইভাবে যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো রানীমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন কিন্তু বউ যেমনই হাতি থেকে নামলো তেমনই রাজার বাড়ির সিংহ দরজা তা হুড়মুড় করে ভেঙে পড়লো যুবরাজ মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন এই দিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরদ সব সোনার হয়ে গেছে কোটাল পুত্রের মা বউকে কোলে করে আদর করে ঘরে তুললেন উমন রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় যেন চলে যেতে লাগলো যুবরাজ একেবারে ভিকারি হয়ে পড়লেন আর ঝুমন কোটলের বাড়িতে আসার পর থেকেই কোটলের বাড়ি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ সংসার হয়ে উঠল সংসারের সব কিছু যেন একেবারে উতলে পড়তে লাগলো সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটালপুত্র এক খুবই সুলক্ষণযুক্ত মেয়ে বিয়ে করে এনেছে আর অন্যদিকে মদ্র যুবরাজ উমনোকে অলক্ষ্মী ভেবে নিয়ে তার ওপর খুব চটে গেলেন উমনো তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন শেষ একদিন ঘাতক ডেকে বললেন এই দণ্ডেই উমনোকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও ঘাতক যুবরাজের হুকুমে উমনকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটি শিয়ালকে কেটে তার রক্ত যুবরাজকে দেখালো উমনো তখন ঝুমনের কাছে গিয়ে সবটাই খুলে বলল মায়ের পেটের বোনের এই রকম দুর্গতির কথা শুনে ঝুমনো কাউকে জানতে না দিয়ে তার বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখল এমনকি তার স্বামী কোটাল পুত্র জানতে পারলেন না ঝুমনো বুঝল যে তার বোন ইতুর অসম্মান করেছে তাই সে আজ এই বিপদে পড়েছে তখন থেকে ঝুমনো উমনকে নিয়ে ঠিক নিয়ম মতো ইতুপুজো করতে লাগলো শেষে ইতুদেবীর আবার উমনর উপর সন্তুষ্ট হলেন সঙ্গে সঙ্গে যুবরাজের দিন দিন বারবাড়ন্ত হতে লাগলো যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন এক্ষুনি উমন খুঁজে বাড়িতে না নিয়ে এলে তার সর্বনাশ হয়ে যাবে মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন তিনি তো জানতেন যে ঘাতক উমনকে কেটে ফেলেছে শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে এনে স্বপ্নের কথা কথা জানালেন কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে উমনের কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়িতে চলে গেলেন কোটাল পুত্র উমনো আর যুবরাজের জন্য খুব দুঃখ করতে লাগলো ঝুমুনো স্বামীর এই রকম চিন্তার কারণ জিজ্ঞেস করে উমনোর ব্যাপারে জানতে পারলো তখন সে তার স্বামীকে বলল মা ইতুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উমনোকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতো কাজ করেন তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি করির জঙ্গাল দিয়ে দিতে পারেন তাহলে আবার উমনকে ফিরে পাবেন তিনি কোটাল যুবরাজকে সেই কথাই বলল যুবরাজ উমনকে পাওয়ার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন ঝুমন তখন উমনকে রানীর সাথে সাজিয়ে তাঁবুর মধ্য দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল উমনোর চলার পথে দুর্বার শিকড় পড়েছিল সেই দুর্বার শিকরে লেগে উমনোর পা কেটে গেল যুবরাজ এটাতে খুবই রেগে গিয়ে হুকুম দিলে এই দণ্ডে আঠারো হাতির মাথা আর তাদের বুড়ি চোখ দুটি উপরে আনা হোক যুবরাজের বলা সঙ্গে সঙ্গেই হুকুমের মতো কাজ করা হলো উমনকে নিয়ে রাজবাড়িতে রাজবাড়িতে ঢুকলেন তারপর মাসে কিন্তু ইতুর কথা শোনানোর মতো স্ত্রী লোক পেল না যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রী লোক উপসী রয়েছে তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্য রাজবাড়ির লোক ছুটলো চারিদিকে কিন্তু রাজ্যে কোথাও কোনো উপসিমে পেল না শেষে তার সেই বুড়ি হারিণীকে ধরে আনলো সে কিছুতেই আসবে না সে বলতে লাগলো ওই অলক্ষ্মীর রাক্ষসের জন্য আমার ছেলের মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলুম আমি কিছুতেই সেখানে যাব না যাই হোক রাজবাড়ির লোক তাকে জোর করে ধরে আনলো সে উমনোর কাছে আসতেই উমনতাকে বলল বুড়ি মা তোমার কোনো ভয় নেই তুমি আমার ইতুর কথা শোনো আবার তোমার সব হবে বুড়ি তখন তার আঠারো ছেলে আর তার চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইলো মা ইতুলক্ষ্মীর আশীর্বাদে তাই হলো বুড়ি তার আঠারো ছেলেকে ও তার নিজের চোখ ফিরে পেল এরপর হারিনি চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানিমা উমনর ইতুলক্ষের পুজোর কথা শুনে সে আবার তার সব ফিরে পেয়েছে তখন থেকে গোটা দেশবাসী সকলে ইতু পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো ব্রত কথা সমাপ্ত হলো বন্ধুরা এখন জানবো এই ইতুলক্ষী ব্রতের ফলাফল অর্থাৎ এই ব্রত পালন করলে কি লাভ হয় এই ইতুব্রত পূজা করলে মেয়ের যথার্থ সুখ সম্পদের অধিকারিণী ও স্বামীর প্রিয়া হয়ে থাকেন এই ইতুলক্ষীর বরে সমস্ত মনোবাসনা পূরণ হয়ে থাকে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন জয় মা লক্ষ্মী